বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। পঁচিশ জিলহজ এক আল্লাহর ওলির বিসালের দিন, আল্লাহ ও তার ওলির সাক্ষাতের দিন। বলছি azimpur Dayra শরীফের প্রতিষ্ঠাতা হজরত মকসুদ তালেবে মাওলা কুতুবুল আকতাব কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন শাইখুল মাশায়েখ আল মুতাওয়াক্কিল আলাল হাইয়ুল কাইয়ুম সৈয়দ শাহ সুফি মোহাম্মদ দায়েম রহমতুল্লাহি আলাইহির সপ্তম পুরুষ এবং দশম সাজ্জাদা নশীন হজরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রহমতুল্লাহি আলাইহির কথা। তিনি তার জন্মের পর থেকেই এই দরবারে বেড়ে ওঠে। তিনি পড়াশোনা শেষ করে এই দরবারের খেদমতে সর্বদা নিজেকে নিয়োজিত রাখেন। তিনি তার বাবার কাছ থেকে বায়াত গ্রহণ করেন এবং পরবর্তীতে চোদ্দশো উনিশ হিজরিতে হজরত শাহ সুফি সৈয়দ সাইফুল্লাহ রহমতুল্লাহি আলাইহির বিসালের পর হজরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রহমতুল্লাহি আলাইহি সজ্জাদা নশীন হন এবং তিনি দীর্ঘ পঁচিশ বছর এই দরবারের খেদমতে নিজেকে নিয়োজিত রাখেন। হজরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রহমতুল্লাহি আলাইহি তার জীবদ্দশায় পঞ্চাশ বারেরও বেশি হজ করেন এবং অসংখ্য বার ওমরা করেন।
তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সত্য কথা বলবে, হারাম খাবে না, রোজা থাকবে। যেমন হাক্কুল ইবাদ বলতে মা বাবা ছেলে সন্তান সন্ততিদের বাপ মার খেদমত করা, তোমার কাছে করজদার থাকে বা পাওনা থাকে বা কোনো কিছু হক থাকে, সেটা যদি তুমি পরিশোধ না করো, সরকারি টাকা আত্মসাৎ করো, লুটপাট করবা, হারাম কামাবা, হারাম চান্দাবাজি করবা, এগুলা হাক্কুল ইবাদ বলে, ক্ষমা হবে না। আল্লাহ বলছে আমি হাক্কুল ইবাদ ক্ষমা করতে পারবো না। যারা কোরআন শরীফ পড়তে পারে তাদের বলে তোমরা রোজ কোরআন তেলাওয়াত করো, তারা দুরূদ শরীফ পড়ো এবং আল্লাহর জিকির করো, কালেমার জিকির করো। যে করলে ইনশাআল্লাহ তুমি অবশ্যই ইহ জগতের পর জগতের তোমার কামিয়াবি হবে। আল্লাহ বলে তুমি আমাকে ভালোবাসতে চাইলে তাহলে তুমি আমার রসুলকে ভালোবাসো, আর রসুলকে ভালোবাসতে তার ইত্তেবা করো, তার অনুসরণ করো, অনুকরণ করো, তার পথে পরিচালিত হও। ইসলাম পাঁচটা পঞ্চভিত্তির উপরে, ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু উপর থাকতে হবে, কালেমার উপরে থাকতে হবে, তার আল্লাহর সাথে শরীক করা যাবে না। আল্লাহ বলে আমার সাথে শরীক করলে আমি তাকে ক্ষমা করবো না সারা জিন্দেগি। কিন্তু যারা আমার সাথে শরীক না করে এই এই কালেমার উপরে মানে নিজের ইমান রাখে, আকীদা রাখে, সেটা হলো নামাজ, রোজা, হজ, যাকাত। এটাকে ধরতে হলে আল্লাহর ওলিদের কাছে যেতে হবে, একজন নেক লোকের কাছে যেতে হবে, একজন ওয়ারিসুল্লাহ নবীর ওয়ারিসের কাছে যেতে হবে এবং আহলে বাইতের কাছে যেতে হবে। আমাদেরকে যাতে আল্লাহ তাআলা খাতেমা বিল খায়ের করে এবং হাবিবের জিয়ারত নসিব করে এবং হাবিবের শাফায়াত নসিব।
হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রহমতুল্লাহি আলাইহি তিনি চোদ্দশো চৌচল্লিশ হিজরি সর্বশেষ হজ করে দরবারে আসেন। তিনি হজ শেষ করে আসার আগে মদিনায় থেকে তার কিছু মুরিদানকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজার সামনে থেকে বলেন, এটাই আমার শেষ আশা। এতটুকু বলে তিনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত শুরু করেন। তার এই কথাগুলো আজও আমাদের অন্তরে গাঁথা। হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রহমতুল্লাহি আলাইহি পঁচিশ জিলহজ চোদ্দশো চৌচল্লিশ হিজরি চোদ্দই জুলাই দুই হাজার তেইশ শুক্রবার ইন্তেকাল করেন। পরবর্তীতে শুক্রবার বাদ আসর তাকে দরবারের রওজার ভিতরে দাফন করা হয়। আপনাদের সকলের উদ্দেশ্য বলছি, হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রহমতুল্লাহি আলাইহি তার এই ওসিয়াতের গুরুত্বপূর্ণ ওসিয়াত হচ্ছে বায়াত সম্পর্কে। কোরআনুল করিমে সূরা ফাতাহ দশ নং আয়াতে আল্লাহ রব্বুল ইজ্জত তার আশেকদেরকে উল্লেখ করে বলেন, যারা বায়াত গ্রহণ করেছে আপনার হাতে, নিশ্চয়ই তারা বায়াত নিয়েছে আল্লাহর হাতে, আর তাদের হাতের উপর আল্লাহর হাত রয়েছে। যারা শপথ ভঙ্গ করেছে নিশ্চয়ই তারা শপথ ভঙ্গ করল নিজের নফসের উপর, আর যারা তার সাথে অঙ্গীকার পূর্ণ করল তারা যেন আল্লাহর সাথে অঙ্গীকার রক্ষা করল। অতএব আল্লাহ তাকে খুব শীঘ্রই উত্তম প্রতিদান দিবেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা জেনে রাখুন, বায়াত একটি অঙ্গীকারের নাম, যা দ্বীনের পথে চলার ক্ষেত্রে ইসলামের নির্দেশনার মাধ্যমে পীর ও মুরিদের মধ্যে সেতু বন্ধন হিসেবে কাজ করে। এই সকল বিষয়গুলো আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।